আমাদের ক্ষুধার্ত আওয়াজগুলোকে অনতিবিলম্বে এবং কার্যকর ভূমিকা পালন করবে। আমাদের পাঁচ দফা দাবি সমূহ: অনতিবিলম্বে সকল অটিস্টিক প্রতিবন্ধী বিদ্যালয়ের স্বীকৃতি ও এমপিওভুক্তি সুনিশ্চিত করতে হবে। সকল বিশেষ বিদ্যালয়ের প্রতিবন্ধী বান্ধব অবকাঠামো সুনিশ্চিত করতে হবে। বিশেষ শিক্ষার্থীদের ন্যূনতম শিক্ষা ভাতা তিন হাজার টাকা নিশ্চিত করতে হবে। শিক্ষার্থীদের মিড ডে মিল সহ শিক্ষা উপকরণ, খেলাধুলার সরঞ্জাম প্রদান ও সার্ভিস সেন্টার বাস্তবায়ন করতে হবে। সকল ছাত্রীদের ভোকেশনাল শিক্ষা কারিকুলামের আওতায় কর্মসংস্থান সৃষ্টি ও পুনর্বাসন সুনিশ্চিত করতে হবে।
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
Action to action,
direct action.
Action to action, Action to action,
বেতন দিবি কখন? বেতন দিবি কখন?
Action to action.
বেতন দিবি কখন? রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, দাবি মোদের একটাই,
চলছে, চলবে। চলছে, চলবে। সংগ্রাম, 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 সংগ্রাম। এমপিও চাই, এমপিও চাই,
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই, এমপিও চাই।
আর নয় অঙ্গীকার, আর নয় অঙ্গীকার, আর নয় অঙ্গীকার।
দিতে হবে অধিকার, দিতে হবে অধিকার, দিতে হবে অধিকার।
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা,
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা, প্রতিবন্ধী শিক্ষকেরা।
বেতন ভাতা পায় না কারা? শিক্ষকরা রাস্তায়, শিক্ষকরা রাস্তায়,
প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
শিক্ষকরা রাস্তায়,
ওনার লোক আসছে, আসছে।
আপনারা এদিক থেকে একটু পিছিয়ে দাঁড়ান, প্রেসদের একটু জায়গা দিয়ে।
ওনাদের একটু করে দেন, এনাদের একটু ভালো করে
একটু পিছিয়ে দাঁড়ান, ওনাদের একটু জায়গা দিয়ে।
প্রতিবন্ধী বিদ্যালয়ে এমপিও স্বীকৃতির দাবি নিয়ে আমরা উপস্থিত হয়েছি। যারা আপনাদেরকে জানাতে চাই, আজ এগারোতম দিন আমরা অতিবাহিত করতেছি প্রতিবন্ধী বিদ্যালয়গুলো এমপিও স্বীকৃতির জন্য। দুঃখের বিষয়, বাংলাদেশ একটি সভ্য রাষ্ট্রের মধ্যে যেখানে শিক্ষকরা হলো বাংলাদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ তৈরি করার কারিগর হিসাবে কাজ করে, সেই সমস্ত শিক্ষকরা আজ রাস্তায় নেমে প্রতিবন্ধী বিদ্যালয়ের এমপিও স্বীকৃতির দাবির জন্য অবস্থান কর্মসূচি করতেছে। এটি একটি সভ্য দেশের কখনো হতে পারে না। আমরা বাংলাদেশ সরকারকে জানিয়ে দিতে চাই, এই রাষ্ট্রটাকে অশিক্ষিত করে অকার্যকর একটি রাষ্ট্র পরিচালনা করবেন না। প্রথমত, একটি দেশ তখনই সুন্দর সুশৃঙ্খল হয় যখন ওই দেশের রাষ্ট্রের শিক্ষার হার বৃদ্ধি পায়। যে রাষ্ট্রে যতই শিক্ষিত হবে সেই রাষ্ট্র ততই শিক্ষিত হবে, সেই দেশে ততই উন্নয়নশীলের অভ্যধারা বাড়বে। আমরা আশা করি এই দেশ একটি সভ্য রাষ্ট্র হিসাবে তৈরি করতে গেলে প্রথমত হলো শিক্ষার কার্যক্রমকে অব্যাহত রাখতে হবে। আমরা আশা করি বাংলাদেশ একটি সুশিক্ষায় শিক্ষিত করে দেশের উন্নয়নশীল দেশের কাতারে যেতে গেলে প্রথমত হলো শিক্ষার চাবিকাঠি উন্নয়নের দিকে এগিয়ে নিতে হবে। কিন্তু আমরা সতেরোটা বছর জীবন যৌবন শেষ করে এই প্রতিষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু যারা সুবিধা বঞ্চিত প্রতিবন্ধী ব্যক্তিরা এই দেশে অবস্থান করে, তাদেরও ন্যায্য অধিকার আদায়ের জন্য আজকা রাস্তায় নামতে হয়। এর চেয়ে দুঃখজনক আর কখনো হতে পারে না। আমরা অতি দূরত্ব আজকের মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা এবং সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়কে দাঁড়িয়ে আমাদের অধিকারের কথা বলতে হয় না।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, এমপিও চাই, এমপিও চাই।
এমপিও চাই, এমপিও চাই,
হবে, দিতে হবে,
এমপিও চাই, এমপিও চাই,
দিতে হবে, দিতে হবে,
এমপিও চাই, এমপিও চাই, শিক্ষক কেন রাস্তায়?
দিতে হবে, দিতে হবে। প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
শিক্ষক কেন রাস্তায়?
প্রশাসন জবাব চাই।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, চলছেই চলবে, চলছেই চলবে, চলছেই চলবে।
বেতন ভাতা পায় না কারা?
প্রতিবন্ধী শিক্ষকেরা, প্রতিবন্ধী শিক্ষকেরা, প্রতিবন্ধী শিক্ষকেরা, এবার চাই অধিকার,
বেতন ভাতা পায় না কারা? বেতন ভাতা পায় না কারা? আর নয় অঙ্গীকার, আর নয় অঙ্গীকার।
এবার চাই অধিকার। কিছুক্ষণ সবাই সুশৃঙ্খল ভাবে কিছুক্ষণ
ওখানে বলতে নিষেধ করলো, কয়জন আর কয়টা শুনবে? আর নয় অঙ্গীকার।
বন্ধ বন্ধ বন্ধ।
বলতেই দিচ্ছে না। ওই যে ওখান থেকে। আর নয় অঙ্গীকার।
উনি একজনের জন্য সবার সমস্যা হচ্ছে।
বলেন। এই এরা বলতে বলতেছি যে এনারা এখানে বলতে বলতেছে।
আজান চলছে, আজান
প্রতিদিনের সাক্ষাৎকার দিচ্ছি,
আজান
এনারা আবার
আপনি এটা দিয়ে দিতেছেন না, মাইকে তো সাউন্ড আসবে না, ওইটাতে দিলে তো মাইকে সাউন্ড আসার কথা না তো। আপনি এখানে মাইক বাজবে, এখানে সাউন্ড দেন, এখানে সাউন্ড আসবে না।
শুধু বাংলাদেশ প্রতিদিনে দেখ, বুয়া জুয়ো একটাই দেখ, দশটার মূল্যায়ন নাই, একটার মূল্যায়ন আছে। জায়গায় আমি দাঁড়াই।
আর আর নয় অঙ্গীকার, আর নয় অঙ্গীকার।
এবার চাই অধিকার, এবার চাই অধিকার, এবার চাই অধিকার। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। এবার চাই অধিকার, এবার চাই অধিকার। প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। এমপিও চাই, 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 এমপিও চাই। রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। প্রশাসন জবাব চাই।